ঢাকা মেট্রোপলিটন পুলিশের সম্মানিত অতিরিক্ত police কমিশনার ডিবি জনাব Mohammad Shafiqul Islam BPM PPM sir. আজকে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম বিপিএম বার, যুগ্ম কমিশনার ডিবি দক্ষিণ ও অ্যাডমিন, জনাব রবিউল ইসলাম ভুইয়া যুগ্ম কমিশনার ডিবি উত্তর, জনাব সৈয়দ হারুন রশিদ যুগ্ম কমিশনার ডিবি সাইবার ও সাপোর্ট সেন্টার। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব Mustaq Ahmed Sarkar DB DC DB Lalbagh division. আপনারা জানেন গত 9 অক্টোবর রাজধানীর ফরচুন শপিং মলে একটা স্বর্ণের দোকানে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটে এবং সেই ঘটনার প্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চ শুরু থেকেই ছায়া তদন্ত আরম্ভ করে এবং তারই প্রেক্ষিতে ঘটনা সংঘটিত হওয়ার এক সপ্তাহের মধ্যেই এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের কাছ থেকে উল্লেখযোগ্য পরিমাণ স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে। সে সংক্রান্ত বিস্তারিত তুলে ধরবেন আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিরিক্ত police কমিশনার ডিবি স্যার। তার আগে আমি একটু ফ্ল্যাশব্যাক করতে চাই, এই ঘটনা যে চাঞ্চল্য সৃষ্টি করেছে তার সম্পর্কে কিছু ভিডিও ক্লিপ আপনাদেরকে আমরা উপস্থাপন করছি। প্লিজ। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে কিভাবে এখানে চুরি ঘটনা সংঘটিত হয়েছিল। নিজেদের পরিচয় গোপন রেখে বোরকা পরে বিশেষ কায়দায় তারা এই ঘটনাটা সংঘটিত করে।
লাইটটা একটু অফ করে দিবেন? না করলে তো আসবে না। লাইট একটু অফ করে লাইট, এই লাইটগুলো একটু অফ
একই আছে। হুম
এগুলি দাও, এগুলি
হুম হুম।
স্যার
হ্যাঁ, এটা এটা হ্যাঁ,
হারুন, কিন্তু মাথার জন্য বলে দেখা যায় না।
যে কোনো একটা স্ক্রিন হবে, হ্যাঁ, আউট করে দাও।
এবার ঠিক আছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি ওই ঘটনার সময় ঘটনার আশেপাশের যেটা চিত্র, যেটা ভিডিও ফুটেজ আমরা বিভিন্ন জায়গা থেকে বিশ্লেষণ সংগ্রহ করে এবং পরবর্তীতে বিশ্লেষণের মাধ্যমে তাদেরকে শনাক্ত করা হয়।
দেখেন কিভাবে তারা দোকানের শাটারের তালা খুলে দোকানে প্রবেশ করছে।
মাথায়
এটা বলে দিন যেটা উপর থেকে।
এখানে আমরা আরেকটা ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছি।
উদ্ধার উদ্ধার।
উদ্ধারের সময়
এটা উদ্ধারের সময় যখন আমাদের ডিবির আভিযানিক দল উদ্ধার অভিযান পরিচালনা করে, সেই সময়কার একটা ভিডিও ক্লিপ।
একটু টেনে দাও, ওকে আসল জায়গায় চলে যাক।
টেনে টেনে দাও বললো।
টেনে শেষের দিকে
আরো সামনে যাও, আরো সামনে।
থাকুক এখান থেকে।
বিশেষ কায়দায় স্বর্ণালঙ্কার গুলো কোথায় লুকিয়ে রাখা হয়েছিল একটু দেখেন এখানে।
এখন থাকুক, পুরাটাই চলে যাক।
এই যে
আসলে
।
দেখুন চোরাইকৃত স্বর্ণের উদ্ধার।
এগুলো সেন্ট্রালি দিয়ে দিলে সাংবাদিকরা ওইটা নিয়ে দেখা,
হুম হুম
দিয়ে
তাহলে এখান থেকে এরকম নিয়ে ভালো আসবে না।
দিয়ে দিবেন।
ধন্যবাদ।
আরেকটা আছে, আরেকটা
আর একটা আছে, এটা আবার মাটির
আরেকটা আছে ছোটটা লাস্ট,
আরেকটা ভিডিও ক্লিপ আমরা প্রদর্শন করব
এটা অন্য একটা একটা লাগছে।
অন্য একটা স্পটে। এই দেখেন,
এটা একটা স্পটে যেটা।
অন্য আরেকটা স্পটে।
এই দুটোই আনন্দ।
লাইটগুলো দিয়ে দেখি।
ধন্যবাদ। লাইটগুলো দিয়ে দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে আমি সম্মানিত অতিরিক্ত police কমিশনার ডিবি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বিপিএম পিপিএম স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি এই উদ্ধার অভিযান সম্পর্কে আপনাদের সম্মুখে বিস্তারিত তুলে ধরার জন্য। Sir please.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাইরা, আমি প্রথমে দুঃখ প্রকাশ করতেছি যে আজকে এরকম শুক্রবারের দিন আপনাদেরকে নিয়ে আসছি এখানে ডেকে নিয়ে আসার জন্য। তা আসলে একটা ঘটনা ঘটে গেছিল, আপনারা যে ঘটনা সম্বন্ধে বিস্তারিত জেনেছেন যে আমাদের ফরচুন শপিং মলে গত ৮ তারিখ দিবাগত রাত্রে অর্থাৎ ৯ তারিখে ভোরবেলা একটা দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে। এই চুরির ঘটনায় একটা মামলা দায়ের হয় রমনা থানায় ৪৫৭, ৩৮০ এবং ৩৪ প্যানেল কোডের ধারায়। তো এটা একটা আলোচিত ঘটনা ছিল যে একটা স্বর্ণ ইয়া থেকে বিপুল পরিমাণে স্বর্ণ চুরি করে নিয়ে গেছে। তো এই ঘটনা জানার পর পরেই আমরা কমিশনার স্যারের নির্দেশে আমরা ডিবি ছায়া তদন্ত শুরু করি। ছায়া তদন্ত শুরু করে আমরা এই যে আপনারা যে ভিডিও ক্লিপ দেখলেন সেগুলো সংগ্রহ করে এবং অন্যান্য কিছু ডাটা কালেক্ট করে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে ছায়া তদন্ত শুরু করি। শুরু করে আমরা ২ থেকে ৩ দিনের মধ্যে একটা গ্রুপকে চিহ্নিত করতে পারি এবং আমরা তাদের কিছু ডাটা অ্যানালাইসিস করে দেখি, মোটামুটি নিশ্চিত হই যে তারা এই ঘটনার সঙ্গে জড়িত। এরপরেই আমি ডিবির তিনটে টিমকে অ্যাট এ টাইম কাজে লাগাই। প্রায় তারা ৭২ ঘন্টা বাংলাদেশের বিভিন্ন জায়গায় টানা অভিযান পরিচালনা করে। তারা প্রথমে এখান থেকে চিটাগাং যায়। চিটাগাং যায় তারা প্রথমে গ্রেপ্তার করে শাহিন মাতব্বরকে। শাহিন মাতব্বরকে ওখান থেকে গ্রেপ্তার করার পর তাকে সঙ্গে করে নিয়ে যাওয়া হয় ইয়েতে ফরিদপুরে। ফরিদপুরে থেকে স্বর্ণ উদ্ধার করা হয়। তারপরে নেক্সট টিমটা যায় বরিশালে। বরিশাল থেকেও আমাদের কিছু রিকভারি আছে, আমরা সেখান থেকে আসামি গ্রেপ্তার করি এবং স্বর্ণ উদ্ধার করি। তারপরে ওখান থেকে ঢাকা আসা হয়। ঢাকা এসে আমরা গ্রেপ্তার করি নুরুল ইসলাম নামে, যে এই ঘটনার এখানকার কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছে। সে রেকি কাজ করাছে তার মোটরসাইকেল দিয়ে এবং এই ঘটনা শেষে তাদেরকে এখান থেকে নিয়ে ভাঙ্গা হয়ে ফরিদপুর পর্যন্ত তাদেরকে নামায় দিয়ে আসে এবং তার কাছ থেকেও আমরা স্বর্ণালঙ্কার এবং এই টাকা ১,৭৭,০০০ স্বর্ণ বিক্রির টাকা ১,৭৭,২০০ টাকা এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করি। এই ঘটনায় আমরা মোট ১৪ কতটুকু টোটাল?
টোটাল মোট স্বর্ণ স্যার?
হ্যাঁ, মোট
স্বর্ণ 200 ভরি স্যার।
২০০ ভরি, প্রায় ২০০ ভরি স্বর্ণ আমরা উদ্ধার করি। আর সামান্য কিছু রূপা উদ্ধার করা হয়েছে, এটাও ওই চুরির ওই এখান থেকে ইয়ে হয়েছে, উদ্ধার করছে। তাই এই ঘটনা সম্বন্ধে আমি যেটা বলবো যে তারা অত্যন্ত সুকৌশলে কাজটা করেছে। তারা প্রায় ৩ মাস ব্যাপী এটা রেকি করছে। রেকি করার পর ঘটনার আগের দিন তারা আসছে মার্কেটে। মার্কেটে এসে মার্কেটের বাথরুমের জানলাতে একটা খুব চিকন সুতা বেঁধে রেখে গেছে। বেঁধে রেখে এই সুতাটা ইউলুপ করে নিয়ে যেয়ে আমাদের ওই পিডাব্লিউডির যে কোয়ার্টার আছে, কোয়ার্টারে ওখানে রেখে গেছে ওরা। এবং বাথরুমের ভিতর দুটো যে বোরকা আপনারা দেখলেন, এই বোরকা দুটো রেখে গেছে। রাত্রে এসে ওই সুতের মাথায় রশি বাঁধছে, বেজে টেনে টেনে রশিটা উপরে তুলেছে, তুলে রশিটা গিট্টু দিয়ে এই রশি দিয়ে তারা এই উঠছে, উঠে গ্রিল কেটে তারপরে মার্কেটের ভিতরে ঢুকছে। কৌশলটা কত ইয়ে কৌশল, যে দিনের বেলায় আসছে একটা সুতা, চিকন একটা সুতা ওই জানলা থেকে ওই নিচ পর্যন্ত এরকম ইউলুপ করে থুয়ে দিছে। রাতে এসে ওই নিচ থেকে ওই সুতার সঙ্গে ইয়ে রশি বেঁধে টেনে টেনে রশিটা তো উপরে উঠে গেছে, যখন তখন দুই মাথায় রশির গেটতে এই রশি দিয়ে তারা উপরে উঠে এসে গ্রিল গেটের ভিতরে ঢুকছে। তা আমি মানে পরম করুণাময়ের কাছে ইয়ে জানাই যে এরকম একটা চাঞ্চল্যকর ঘটনা ডিবি খুব কম সময়ের ভিতর, আপনারা জানেন ৮ দিনের ভিতর আমরা এই রহস্য উদ্ঘাটন করতে পারছি। এতে সবার সহযোগিতা ছিল। আমরা যে যে ডিস্ট্রিক্টে গেছি সেখান থেকে আমরা থানা পুলিশেরও সহযোগিতা নিয়েছি। আর এই চোর সম্বন্ধে যদি বলি, এরা পেশাদার ক্রিমিনাল। এরা কিন্তু ২০০১ সালে কর্ণফুলী ২১ সালে ২০২১ সালে কর্ণফুলী মার্কেটে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় কিন্তু এই দুইজন আসামি সরাসরি জড়িত ছিল। তারা ওই ঘটনা ইয়ে থেকে গ্রেপ্তার হয়েছিল। তারা জামিনে এসে আবার তারা এই কাজ শুরু করছে।
এটাই ছিল আমাদের ইয়ে। এই ঘটনায় মোট 4 জন গ্রেপ্তার এবং একটা মোটরসাইকেল উদ্ধার হয়েছে।
স্বর্ণের মালিক বলেছে তার ওখানে ৫০০ ভরি ছিল, তাহলে বাকি স্বর্ণগুলো কোথায়? আসলে ৫০০ ভরি ছিল কিনা? আর হচ্ছে এই যে চুরি হওয়া যে স্বর্ণগুলো, এগুলো মার্কেট মানে কারা এগুলো কিনছে সেই বিষয়টি আপনার নজরদারির মধ্যে রেখেছেন কিনা, মানে একটু যদি বলতেন এই কারা কিনে।
এটা এখনো বিক্রির পর্যায়ে যেতে পারেনি, বিক্রির পর্যায়ে যেতে পারেনি। ওরা একটা জায়গায় শুধু দুটো ইয়ে স্বর্ণ গলায় ছিল, গলায় রাখছে, সেটাও আমরা উদ্ধার করেছি। এটা এখনো বিক্রির পর্যায়ে যেতে পারেনি তারা। আপনারা দেখলেন সব ইনটেক, ইভেন তো ওনার যে ট্যাগগুলো থাকে, আপনারা স্বর্ণের দোকানে যে দেখবেন যে একটা ট্যাগ দিয়ে থাকে, ভরি আনা কতটুকু, এই ট্যাগগুলো লাগানো আছে, যেটা আপনারা ছবিতে দেখেছেন। তো এটা বিক্রি পর্যায়ে এখনো যেতে পারেনি। আর আপনার আরেকটা প্রশ্ন কি ছিল জানেন?
যেহেতু ৫০০ ভরির কথা বলেছে মালিক, তো বাকি স্বর্ণগুলো কোথায়?
এখনো একজন আসামি গ্রেপ্তার বাকি আছে।
সেটা
এখন যেটা ইয়ে হয়েছে যে আমরা তাদের সাথে ওইদিকে যেতে চাচ্ছিলাম না, এখনও আমাদের একজন আসামি গ্রেপ্তার করতে পারিনি। আমরা তার গ্রেপ্তারের চেষ্টায় আসছি। তাকে গ্রেপ্তার করলে তখন আমরা টোটাল ইয়েটা জানতে পারবো যে কত, এবং বাকি কোনো স্বর্ণ তার কাছে আছে কিনা এটাও জানতে পারবো। কারণ শোনা যাচ্ছে সেও একটা পোর্শন ভাগ পেয়েছে, সে এখনও গ্রেপ্তার হয়নি, আমরা তাকে গ্রেপ্তারের চেষ্টায় আছি।
এই মালিকের সাথে, জুয়েলারি দোকানের মালিকের সাথে কি চোরদের কোনো ধরনের কোনো কানেকশন আগে থেকে পরিচয় ছিল কি এমনি প্ল্যান করে?
না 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 না, এরকম না। আমি প্ল্যান তো বললাম যে ওরা 3 মাস যাবত এটা রেকি করতেছে, রেকি করে এরা ওই মার্কেটের ভিতরে আগের দিন বাথরুমে এসে বোরকা রেখে গেছে এবং শাবল টাবলও কিছু ইকুইপমেন্ট ওরা রেখে গেছে এবং ওরা স্বীকার করছে আমরা হয়তো এখান থেকে যেয়ে পরবর্তীতে ইয়ে করবো। আমরা সুইপার ডেকেছি, তারা বলছে শাবল এবং বোরকা টোরকা ওই সেফটি ট্যাঙ্কের ভিতর ফালায় রেখে গেছে। এটা আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি, আমরা এরপরে অপারেশন কন্টিনিউ করব।
মার্কেটের কারো সংশ্লিষ্টতা ছিল কিনা?
না, এখন পর্যন্ত আমরা এটা পাইনি। আমরা তো আরও কেবল তো উদ্ধার হলো, আমরা বিস্তারিত তদন্ত করে এটা দেখব।
আচ্ছা, চলতি মাসের ৫ তারিখ আপনার রায়হান সুপার মার্কেট যাত্রাবাড়ি চৌরাস্তায়, এখানে একটি মার্কেটের লিলি গোল্ড হাউস ১২৫ ভরি স্বর্ণ চুরি হয়েছিল। এদের সাথে এদের কি কোনো কানেকশন আছে কিনা?
না, এখন পর্যন্ত আমরা পাইনি। আমরা তো বললাম যে গতকাল কেবল আমরা মানে গত রাতে ভোর রাতে আজকে আমাদের অপারেশন শেষ হয়েছে। আমরা ওদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করি, কোনো ঘটনায় যদি সংশ্লিষ্টতা থাকে তাহলে তো অবশ্যই নিয়ে যাবো। তবে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাচ্ছি যে আমরা হিসাব করে দেখলাম যে গত এক বছরে প্রায় ঢাকা মহানগরী এলাকায় এরকম সম্পত্তি সংক্রান্ত যে কয়েকটা বড় বড় ক্রাইম সংঘটিত হয়েছে, কোনোটাই মানে অনুদ্ঘাটিত নয়, সবগুলোই পুলিশ অত্যন্ত সাফল্যতার সহিত উদ্ঘাটিত করেছে।
আমরা একটা ভিডিওতে দেখলাম যে নারীর বাড়িতে ঘরের থেকে স্বর্ণ উদ্ধার হলো, এই নারীর ভূমিকাটা আসলে কি ছিল?
এটা না, এটা হচ্ছে একজন আসামির ওয়াইফ, সে আসামিটাকে আমরা গ্রেপ্তার করতে পারিনি এখনো। তো উনি জানতো, যখন ইয়েতে গেছি তখন উনি উদ্ধার করে দিয়েছে, উনি নিজ হাতে স্বর্ণগুলো উদ্ধার করে দিয়েছে।
এখানে যে নারী ছিল তার ভূমিকাটা কি ছিল? যে একজন আসামি আমরা মানে তার ভূমিকা কি?
না, উনি এটা ওনার পজিশনে পাওয়া গেছে, উনি জানতো এটা আসামির ওয়াইফ, উনি জানতো যে জিনিসগুলো কথা আছে, উনি উদ্ধার করে দিয়েছে। জি,
এটা কোনখানকার ভিডিও? বরিশাল নাকি কোন কোন
স্যার, খড়েরটা হলো ফরিদপুর আর মাটি খোঁটাটা বরিশাল।
লোকেশনটা কোথায়? এই ভিডিওর লোকেশনটা কোথায়?
খড়েরটা হচ্ছে বরিশালে, সরি ফরিদপুরে, আর মাটিরটা হচ্ছে বরিশালে।
এইখানে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট একটু বলেন, এই স্বর্ণ কার কাছে বিক্রি করতো? যেহেতু 2021 সালে তারা করেছে, এটা তো আর প্রফেশনাল, এরা নিশ্চয়ই কোথাও বিক্রি করতো। হয় আমরা আগের অভিজ্ঞতা দেখি বরিশালের একটা মার্কেট আছে, গাজীপুরের মার্কেট আছে, তাঁতীবাজারে বিক্রি করতো।
পুলিশ রিমান্ডে আনলে স্যার বিস্তারিত জানা যাবে। পুলিশ রিমান্ডে বিস্তারিত জানা যাবে।
কোথায় বিক্রি করার উদ্দেশ্যে করেছে?
এতে অন্য অন্য ঘটনা যেগুলো হয়েছে সেগুলো যেগুলো ইনভেস্টিগেশন করে পাওয়া গেছে সে তো জানাই গেছে যে তাঁতীবাজার বা বিভিন্ন জায়গায়। আমরা এটা ইয়ে করতেছি, এটা তো কেবল আমরা গ্রেফতার করলাম, ওরা আমাদের কাছে নিয়ে আসে, এখন আমরা রিমান্ড চাবো, পুলিশ হেফাজতে নিয়ে এসে আমরা জিজ্ঞাসাবাদ করে দেবো যে তারা এটা কোথায়। অবশ্যই তো তারা এটা বিক্রি করার একটা প্ল্যান আছে, যেহেতু তারা প্রফেশনাল, আমরা এটা তাদেরকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ এটা উদ্ঘাটন করব।
তারা কোনো পেশার আড়ালে এই কাজগুলো করতো কিনা, না শুধু এই কাজগুলো করে আড়ালে চলে যেত? ধরেন
আমরা এখন পর্যন্ত দেখতেছি যে তারা এই কাজগুলো করে অন্য সময় স্বাভাবিক জীবনযাপন। আপনারা দেখলেন যে খরবান এসে ওই এলাকায় সবাই জানে যে সে কৃষিকাজ করে, তার মানে তারা গরু খাম আছে, কৃষিকাজ করে। তারা এগুলো করে যে যতদিন হাইড আউটে থাকতো ততদিন অন্যান্য পেশা নিয়ে যেতে থাকতো।
যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই চারজনের কাজ কি কি ছিল?
চারজনের ভিতরে আপনার দুইজন সরাসরি অংশগ্রহণ করছে এখানে।